এলাকাবাসীর উদ্দেশ্যে আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার। আওয়ামী লীগ যে অপকর্মগুলো করেছে সেই অপকর্ম আমরা দূর করব। আগে যে যুব সমাজকে তারা ধ্বংস করে দিয়েছে সেই যুব সমাজকে নতুন করে আমরা গড়ে তুলব, তরুণ সমাজকে আমরা নতুন করে গড়ে তুলব। গ্রাম পর্যায়ে নেশাজাতীয় দ্রব্য ঢুকিয়ে যে যুব সমাজ, তরুণ সমাজকে যেভাবে আওয়ামী লীগ ধ্বংস করেছে সেই ধ্বংসের হাত থেকে আমরা দেশকে বাঁচাবো এবং আমরা আমাদের নির্বাচনী এলাকা মির্জাপুরকে আমাদের আগে বাঁচাতে হবে। কারণ যুব সমাজ, তরুণ সমাজ দেশের ভবিষ্যৎ। ছাত্র সমাজ, যুব সমাজ, তরুণ সমাজকে যদি আমরা রক্ষা করতে না পারি, তাদেরকে যদি আমরা সুস্থ রাখতে না পারি, তাদেরকে যদি আমরা সুস্থ একটা পরিবেশ দিতে না পারি, তাদেরকে যদি আমরা মানুষ হিসাবে গড়ে তুলতে না পারি, তাহলে দেশ সামনের দিকে এগোতে পারে না। এই জন্য এই যুব সমাজ, ছাত্র সমাজ, তরুণ সমাজকে আমরা গুরুত্ব দিয়ে আমরা তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করব। তারা যে অন্য পথে যারা গিয়েছে তাদেরকে সেখান থেকে আমরা ফিরিয়ে আনব। লীগের মতো একতরফা আমি দাবি নির্বাচন, দিনের ভোট রাতে, এই সব নির্বাচনের বিরুদ্ধেই ছিল আমাদের আন্দোলন সংগ্রাম। আমরা বিশ্বাস করি এবার বাংলাদেশের মানুষ ভোটের মধ্য দিয়ে তাদের ভোটের অধিকার যে ফিরে পেল, গণতন্ত্র যে ফিরে পেল, এই গণতন্ত্র ফিরে পাওয়ার মধ্য দিয়ে, এই ভোট ফিরে পাওয়ার মধ্য দিয়েই আমরা আমাদের আন্দোলনের পূর্ণ সার্থকতা উপলব্ধি করব। সেই জন্য আমরা নির্বাচনের দিকে যাওয়ার বিষয়ে আমরা এই যে মিছিল, মিটিং, সমাবেশ এগুলো করছি, জনগণকে উদ্বুদ্ধ করছি। আপনাদের দাবি আমরা পূরণ করতে সক্ষম হয়েছি, সেই দাবিটা এখন বাস্তবায়নের সময় এসেছে। এই দাবিটা বাস্তবায়ন হবে আগামী ফেব্রুয়ারি মাসে। এই ফেব্রুয়ারি মাসে এই দাবি পূরণের মধ্য দিয়ে জনগণের জন্য আকাঙ্ক্ষা পূরণ হবে, এই প্রত্যাশা নিয়েই আমরা আজকের এই সমাবেশে টাঙ্গাইল ৭ মির্জাপুরের বিএনপির নেতাকর্মীরা আজকে উপস্থিত হয়েছে। যে বাংলাদেশের মানুষ দেশনেতা তারেক রহমানের ডাকে সাড়া দিয়ে বিভিন্ন বিভাগীয় শহরে, জেলা শহরে, ঢাকা বিভাগীয় শহরে যে আন্দোলন সংগ্রাম সমাবেশ যেগুলো হয়েছে, মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ছিল। আপনারা অনেক অনেক সমাবেশে দেখেছেন, মানুষ কিন্তু জেলা পর্যায়ের বা বিভাগীয় সমাবেশে চিরা এবং গুড় নিয়ে সেই সমাবেশে গিয়েছে। একদিন আগে থেকে সেই সমাবেশে গিয়ে তারা উপস্থিত হয়েছে, রান্না করে খাবার খেয়েছে। কেননা অঘোষিত হরতাল ডেকেছিল তখন ওই সময়ের স্বৈরাচার সরকার, যে যাতে বিএনপির লোকজন ওই সমাবেশে উপস্থিত হতে না পারে। এই যে নিপীড়ন, অত্যাচার, নির্যাতন, জেল জুলুম অত কিছু সহ্য করে আমরা জুলাই আগস্টের যে দাবি নিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম, সেই দাবি ৫ আগস্ট পূরণ হয়েছে। ৫ আগস্ট স্বৈরশাসক শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। মুক্তি পেলাম, দেশ মুক্তি পেল, জগদ্দল পাথরের হাত থেকে দেশ মুক্ত হলো, আমরা গণতন্ত্র ফিরে পাচ্ছি। এটা মনে করে এই ৫ আগস্ট সারা বাংলাদেশে ভাত ভাঙ্গা জোয়ার, জোয়ারের পানিতে যে স্রোত, যে জনস্রোত, যে সমুদ্র সৃষ্টি হয়েছিল, সেই সমুদ্রের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ হাসিনাকে বিদায় দিয়েছে। বাংলাদেশে গণতন্ত্র যাতে ফিরে আসে এই জন্য অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। ডক্টর ইউনূস সাহেব গতকালকেও ঘোষণা করেছে, আমরা যেটা চাচ্ছি, ইউনূস সাহেব ঘোষণা করেছেন যে ফেব্রুয়ারি মাসের রমজান, অর্থাৎ রমজানের আগেই ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন দেওয়ার বিষয়ে সরকার ইতিমধ্যেই নির্দেশনা দিয়েছে যে তারা লিখিতভাবে নির্বাচন কমিশনকে জানাবে যে নির্বাচনের সকল ব্যবস্থা গ্রহণ করার জন্য।